বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ফরিদপুরের নগরকান্দা উপজেলার কোদালিয়া শহীদনগর ইউনিয়নের ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম মন্টু এর প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে দেলবাড়িয়া গ্রামের ঈদগাহ মাদ্রাসা মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন বকুল। প্রধান অতিথি ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহসভাপতি সৈয়দ শাহিনুজ্জামান শাহিম, মাহবুব আলী মিয়া, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, যুবদল নেতা হেলাল উদ্দিন হেলাল, স্বেচ্ছাসেবক দলের জামাল মাতুব্বর সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে নেতৃবৃন্দ খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তার রোগ মুক্তির দাবি জানান।
সালে বিনা ভোটের নির্বাচন হয়েছে, কোনো আমরা কেউ সেই নির্বাচনে যায় নাই। আজকে একটি সুষ্ঠু ভোটের আশায় সারা বাংলাদেশের মানুষ আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এবং কর্তব্য যে অতি দ্রুত সম্ভব, দ্রুততার সাথে যদি দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়, যদি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থামাতে হয়, জিয়া পরিবারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, জাতীয়তাবাদ আদর্শের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র যদি থামাতে হয় তাহলে অতি শীঘ্রই আমাদের একটি সুষ্ঠু ভোটের ব্যবস্থা করতে হবে, যেখানে।